তা আমরা ছয় তসবীহ করতে বসছি, কি কি করতে বসছি কন্যা? তো সবাই চোখটা বন্ধ করে ফেলেন না, কেবলামুখী হইয়া যে কথাগুলো কইলাম এ কথাগুলোকে মানবেন, এ কথাগুলোকে মান্না মান্না আপনার সবাই কেবলামুখী, সবাই সবাই কেবলামুখী বাইতুল্লাহর দিকে। সুবহানাল্লাহ। ফাওয়াল্লি ওয়াজহাকা শাতরাল মসজিদিল হারাম, পড়েন ফাওয়াল্লি ওয়াজহাকা শাতরাল মসজিদিল হারাম ওয়া হাইসুমা কুনতুম ফাওয়াল্লু wujuhakum শাতরা। এগুলো না কইলে মন বনে না। এই যে আমরা ছোটকাল থেকে কইতে আসি, এখনও কইতে আসি। আপনার কইলেই আপনার মনকে পড়াইতে হয়, বলেন না, মনকে পড়াইতে হয়। এগুলা কোন মানে আপনি মনকে পড়াইয়া মনকে রীতিমতো বসাইতে আসেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। চোখ বন্ধ থাকবে, দিল খোলা থাকবে। আপনি খেয়াল করেন আপনি বাইতুল্লাহর দিকে ফিরে বসছেন। নামাজ যেরকম বাইতুল্লাহর দিকে ফিরে আপনি আদায় করেন, আমি আদায় করি, এরকম জিকির হবে বাইতুল্লাহর দিকে ফিরে, জিকির হবে অন্য কোনো দিকে নয়, কোনো পীরের দিকে ফিরে নয়, কোনো মাজারের দিকে ফিরে নয়, কোনো ইট পাথরের দিকে ফিরে নয়, কোনো আপনার দেবতার দিকে ফিরে নয়, তুলসী গাছের দিকে ফিরে নয়, বটগাছের দিকে ফিরে নয়। আপনাকে ফিরে বসতে হবে, আপনাকে বরাবর হইয়া বসতে হবে, বাইতুল্লাহর বরাবর হইয়া বসতে হবে। ওই ঘরের, যেই ঘরের মালিক কে? আল্লাহ, আল্লাহু আকবার। আল্লাহ ওই খোদার ঘরের সামনে নিজেকে বসাইতে হবে, যিনি আমার আপনার হায়াতের মালিক, মৌতের মালিক, রিজিকের মালিক, দৌলতের মালিক, যার কাছে আমাদেরকে ফিরে যেতে হবে, সেই ওয়াহদাহু লা শারীকা লাহু আল্লাহ সুবহানাহুর ঘরের দিকে। অন্যান্য সবাই যেরকম নামাজের সময় মুখ করে দাঁড়ায়, ওই আল্লাহর ঘরের দিকে জিকিরের সময়, মোরাকাবার সময় আমি সেই আল্লাহর ঘরের দিকে মুখ করে নিজেকে বসাইয়া দিলাম। দলিল ফাওয়াল্লি ওয়াজহাকা শাতরাল মসজিদিল হারাম, পড়েন না, ফাওয়াল্লি ওয়াজহাকা শাতরাল মসজিদিল হারাম ওয়া হাইসুমা কুনতুম ফাওয়াল্লু wujuhakum শাতরা। ওইদিকে ফিরে বসবেন। তো এদিকে ফিরে তো বসলেন, আমাদের বুজুর্গরা বলেন তুমি তোমার শরীরটা নিয়ে যাও বাইতুল্লাহ, মনটা নিয়ে যাও আল্লাহর কাছে, শরীর নিয়ে যাও বাইতুল্লাহর কাছে, মন নিয়ে যাও আল্লাহর কাছে, শরীর নিয়ে যাও বাইতুল্লাহর সামনে, আর মনকে বসায়া দাও।
সুবহানাল্লাহ। এটাই, এই অংশটাই শিখন লাগে, প্র্যাকটিসে আনন লাগে। শরীরের গন্তব্য বাইতুল্লাহ, মনের গন্তব্য আল্লাহ। শরীরের গন্তব্য বাইতুল্লাহ, মনের গন্তব্য আল্লাহ। শরীর জিসিম, বাইতুল্লাহ জিসিম। শরীর জিসিম, বাইতুল্লাহ জিসিম। জিসিমকে জিসিম পর্যন্ত পৌঁছাইয়া দেন। মন কিন্তু জিসিম নয়, আর আল্লাহ জিসিম নয়। মন যেরকম গায়রে জিসিম, আর এই মনকে পৌঁছাইয়া দিতে হবে এরকম গায়রে জিসিমের সামনে। এটাই হলো শিখনের অংশটা, এটাই হলো শিখনের অংশটা। মেরে ভাই ও দোস্ত বুজুর্গ, শরীর থাকবে বাইতুল্লাহর সামনে, মন থাকবে আল্লাহর সামনে। শরীর থাকবে বাইতুল্লাহর সামনে, মন থাকবে আল্লাহর সামনে। আল্লাহু আকবার। ছয় তসবিহ যখন আদায় করতে বসবো, নিজেকে তৈয়ার করব, শরীর থাকবে বাইতুল্লাহর সামনে, মন থাকবে আল্লাহর সামনে। 12 তসবিহ যখন আদায় করব, তখনও খেয়াল করতে হবে শরীর থাকবে বাইতুল্লাহর সামনে, মন থাকবে আল্লাহর সামনে। প্র্যাকটিস করেন, প্র্যাকটিস করেন, চোখ বন্ধ করে হ্যাঁ, শরীরটা বাইতুল্লাহর সামনে কেমনে নিবেন? কয় চারটা কথা, কয়টা কথা? চারটা কথা। কয়টা কথা? চারটা কথা। চোখ বন্ধ করে চারটা কথাকে আপনি দেমাগের মধ্যে ঘুরাইতে থাকবেন। চারটা কথা কি কি? চারটা কথা হইল, ডান দিকে মাকামে ইব্রাহিম, পড়েন বলেন, ডান দিকে মাকামে ইব্রাহিম, বাম দিকে হজরে আসওয়াদ, পিছনে জমজম, সামনে বাইতুল্লাহ শরীফের রহমতের দুয়ার। আমি যেন বাইতুল্লাহ শরীফের রহমতের দুয়ারের সামনে নিজেকে কাঙ্গাল বানাইয়া বসাইয়া দিলাম। এলাহি তেরে চৌখট পর ভিখারি বন কে আয়া হুঁ, এলাহি তেরে চৌখট পর ভিখারি बन के आया हूँ, सरापा फकर है अजज़ो नदामत साथ लाया हूँ। भिखारी वो जिसके पास न झूली है न प्याला, बेगार जिसे अपना हिरसो हवा ने मार डाला। এই কথাগুলো আপনি যখন বলতে থাকবেন, বারবার বলতে থাকবেন, আস্থা নিয়ে বলতে থাকবেন, আল্লাহ পাককে হাজির নাজির জান্না বলতে থাকবেন, মেরে ভাই ও দোস্ত বুজুর্গ, কসম খুদার, কয়েকবার বলনের পরে আপনি নিজেকে আর ঢাকা ডেমরায় খুঁজা পাবেন না।
আপনি দেখবেন কল্পনায় আপনি বাইতুল্লাহর দুয়ারের সামনে হাজির হয়ে গেছেন। চোখ বন্ধ থাকবে, দিল খোলা থাকবে। এই কথাগুলোকে কয়বার বলেন না, অন্তত এই চারটা কথা, কয়টা কথা? চারটা কথাকে বারবার দেমাগের মধ্যে ঘুরাইতে থাকেন। নারী বলেন, পুরুষ বলেন, যেই বন্দা এরকম দেমাগের মধ্যে কথাগুলো ঘুরাইতে থাকবে, সকালবেলা নির্জনে একান্তে বসে দেমাগের মধ্যে কথাগুলো ঘুরাইতেছে, বিকালবেলা নির্জনে একান্তে বসে এই চারটা কথা দেমাগের মধ্যে ঘুরাইতেছে, শেষ রাত্রে উঠলো, অজু করলো, তাহাজ্জুদ পড়লো, নির্জনে একান্তে বসে চারটা কথা, ডান দিকে মাকাম ইব্রাহিম, বাম দিকে হজরে আসওয়াদ, পিছনে জমজম, সামনে বাইতুল্লাহ শরীফের রহমতের দুয়ার। আমি যেন বাইতুল্লাহর রহমতের দুয়ারের সামনে নিজেকে কাঙ্গাল বানাইয়া বসাইয়া দিলাম। এই কথাগুলো কইবেন আর চোখ থেকে পানি ছেড়ে দিবেন। এই কথাগুলো বলবেন আর চোখ থেকে পানি ছেড়ে দিবেন। হর তরফ সে হো কে হাম খার ও তবা, হর তরফ সে হো কে হাম খার ও তবা, আ পড়ে আব তেরে দর পে ইয়া ইলাহ, তু হি হ্যায় হাজত রওয়ায়ে দু জাহাঁ, হাম তেরে দর ছোড় কর যাউঁ কাহাঁ। ও খোদা, ঘর ছাড়লাম, দুয়ার ছাড়লাম, দোকান ছাড়লাম, মকান ছাড়লাম, ছেলে ছাড়লাম, মেয়ে ছাড়লাম, ও আল্লাহ, যদি সুযোগ থাকতো তাইলে টিকিট করে পাসপোর্ট ভিসা লইয়া এই মুহূর্তে আপনার ঘর বাইতুল্লাহর দুয়ারের সামনে গিয়া সরাসরি আপনার ঘর বাইতুল্লাহর সামনে গিয়া সরাসরি বসে যাইতাম। সুযোগ নাই, ব্যবস্থা নাই, আর্থিক সামর্থ্য নাই, ওই রকম সময়ও নাই। এজন্য শরীরটা রাখলাম ঢাকা ডেমরা খানকায়, আর মনটাকে পাঠায় দিলাম গো মাওলা আপনার ঘর বাইতুল্লাহর দুয়ারের সামনে। এই কথাটা কইয়া কান্দা দিবেন। যাইতে তো মন চায়, এজন্য আপনিও ডাকতেছেন। জব চাহা মোর নে কে যাও বাইতে আতহার মে, জব চাহা মোর নে কে যাও বাইতে আতহার মে, খুদা নে পৌঁছা দিয়া লাগে পায়ে কবুতর মে। আহা, যারা যাইতে চায় তাদেরকে কত উপায় আল্লাহ পাক লইয়া যান। আমিও এরকম ভাবে ও আল্লাহ আপনার ঘর বাইতুল্লাহর দুয়ারের সামনে নিজেকে কল্পনায় কাঙ্গাল বানাইয়া, নিজেকে কল্পনায় নিজেকে কাঙ্গাল বানাইয়া আপনার ঘরের সামনে কল্পনায় নিজেকে হাজির বানাইয়া বসাইয়া দিলাম। এলাহি, চোখ বন্ধ থাকবে, খেয়াল করতে থাকুন, এই চিত্রগুলো দেখতে থাকুন, নজরকে উন্মুক্ত করুন।
যা বলা হবে, চোখ, দেহের চোখ বন্ধ থাকবে, মনের চোখ খোলা থাকবে, দেহের চোখ বন্ধ থাকবে, মনের চোখ খোলা থাকবে। দেখতে থাকবেন যে পরিস্থিতিটা, যে আপনি যেন বাইতুল্লাহ দুয়ারের সামনে বসে গেছেন। আমাদের অনেক দোস্ত আহবাব, নারী পুরুষ, আল্লাহ পাক তৌফিক দিয়েছেন, বাইতুল্লাহ শরীফ গেছেন, কিন্তু বাইতুল্লাহকে চোখে করে আনতে হয়, বাইতুল্লাহকে সেখানে রেখে আসলে হবে না। বাইতুল্লাহকে চোখের নজরে ফটো বানাইয়া, চোখের নজরে ছবি বানাইয়া আনতে হয়। আল্লাহু আকবার কবীরা। নিজেকে বাইতুল্লাহ দুয়ারের সামনে বসাইয়া দিয়া এরপরে খুব ইস্তেগফার করতে থাকবেন, খুব ইস্তেগফার করতে থাকবেন। এরপরে 100 বার সুবহানাল্লাহ পড়েন, পড়েন সবাই, সুবহানাল্লাহ, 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 সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। নিয়ম হইল, বেসিক তাসবিহ হইল সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, এগুলো হলো বেসিক তাসবিহ। আর এই বেসিক তাসবিহের সঙ্গে আরো অনেক মানে আগে পরে শব্দ বাড়াইয়া অনেক তাসবিহ খোদ আল্লাহর রসুল আমাদেরকে বানায়া দিয়া গেছেন, এবং বলছেন যে এই বেসিক তাসবিহের সঙ্গে তোমরা আরো অনেক বানাইতে পারো, দুয়ার খোলা আছে। তো আমাদের বুজুর্গরা বেসিক তাসবির সঙ্গে হাদিসে পাকের মধ্যে আরো আরো যেই তসবিহগুলো পাওয়া যায়, যেমন সুবহানাল্লাহ, এটা একটা অধ্যায়, এই অধ্যায়ের বেসিক তসবিহ হইল সুবহানাল্লাহ, আর এই অধ্যায়ের মধ্যে আরো হাজারো তসবিহ খুদ আল্লাহর রসুল বানাইয়া হাদিসের মধ্যে রেখে দিয়েছেন। ওইগুলোকে আপনি মাঝে মাঝে কোনোটার থেকে আপনি মাহরুম হবেন না, এজন্য ফাঁকে ফাঁকে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, দেখছেন এটা ঢুকে যাবে। আবার ফাঁকে ফাঁকে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আদাদা খালকিহি ওয়া মিদাদা কালিমাতিহি ওয়া জিনাতা আরশিহি ওয়া রিযা রাব্বিহি, এই যে আরেকটা ঢুকে গেল। এরকম ভাবে সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, এরকম আছে। নামাজের মধ্যে আমরা পড়ি সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। এরকম হাজারো তাসবিহ হাদিসে পাকের মধ্যে আসছে, সবগুলোর এক শিরোনাম সুবহানাল্লাহ। সবগুলোর এক শিরোনাম কি? সুবহানাল্লাহ। আপনি যখন সুবহানাল্লাহ 100 বার পড়তে থাকবেন তখন আপনি দুইটা কাম করবেন, যে হাদিসে পাকের মধ্যে এই সুবহানাল্লাহর সঙ্গে যুক্ত করে আরও কি কি তাসবিহ আল্লাহর হাবিব কইয়া গেছেন, ওইগুলোকে ওই 100-র ভিতরে নিয়ে আসবেন। টাইম কম আপনার, এজন্য পড়বেন 100। তো ওই 100-র মধ্যে ওই তসবিহগুলোকেও যথাসম্ভব যত বেশি আনবেন, কারণ ভিটামিন A to Z দরকার। বলেন না, ভিটামিন A to Z দরকার। শুধু খালি ভিটামিন সি খায় আর কিছু খায় না, ভিটামিন এও খায় না, ভিটামিন বিও খায় না, ভিটামিন ডি সি এডিও খায়, খালি ভিটামিন সি। এই বেড়া সুস্থ থাকতে পারবো? দুদিন বাদে বেড়ার অসুস্থ হয়ে পড়বো, অথচ খাইছে ভিটামিন। তো ভিটামিন খাইয়াও তো অসুস্থ হয়ে যায় মানুষ যদি ডাক্তারের পরামর্শ না নেয়। এজন্য system vitamin A to Z লাগবে। আর A to Z বোঝানোর জন্য আল্লাহ রসুল সুবহানাল্লাহ এর সঙ্গে আরও যুক্ত সংযুক্ত আরও অনেক তসবিহ নিজে বানায়া দিছেন। এইগুলো আমরা মুখস্থ করব, যত বেশি মুখস্থ করব, করবেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। তো সুবহানাল্লাহ। আরেকটা কি করতে হবে? আরেকটা হইল যে সুবহানাল্লাহ এই তসবিহ যে আসমানের মধ্যে ফেরেশতারা পড়তেছে, জমিনের মধ্যে মখলুকাত পড়তেছে, হ্যাঁ, এবং সুবহানাল্লাহ এই তসবিহ পড়ার হুকুম আল্লাহ পাক দিছেন, আল্লাহর হাবিব এই তসবিহ পড়ছেন, এবং এটা জান্নাতীরা এই তসবিহ পড়বে, জান্নাতে প্রবেশের পরেও এই তসবিহ অব্যাহত থাকবে। এই প্রসঙ্গে কোরআনে পাকের মধ্যে বহু কথা বলা আছে। আপনি ওই কথাগুলোকে, ওই হুকুমগুলোকে আপনার এই 100 বার সুবহানাল্লাহ পড়নের ভিতরে টেনে লয়ে আইবেন। এটা হইল, তাইলে আপনি পুরা শরীয়তকে আপনি নিয়ে আসলেন, পুরা কোরআনে কারীমের জিসটা, যে সুবহানাল্লাহ প্রসঙ্গে আরো আরো যে সকল ভিটামিন সবগুলো আমি A to Z নিয়ে নিলাম। মুখস্থকরণ লাগে। বলে হুজুর মুখস্থ নাই, তাইলে এগুলো কাগজে লেখিয়া জিকিরের সময় দেখিয়া দেখিয়া চালাইয়া দিবেন, তবুও তো হইয়া গেল। বলে কাগজে লেখা নাই, তাইলে অন্তত যতটুকু আপনার কাছে আছে, বলেন না যতটুকু সময় নিয়ে বসতে হয়, সময় নিয়ে বসতে হয়, সময় নিয়ে মিনিমাম আধা ঘন্টা, বলেন না মিনিমাম ছয় তসবিহ সকালবেলা মিনিমাম কয় ঘন্টা, ছয় তসবিহ বিকালবেলা মিনিমাম কয় ঘন্টা, 12 তসবিহ রাত্রে শেষ রাত্রে মিনিমাম কয় ঘন্টা, আধা ঘন্টা। এই তিনটা, এবার তিন আধা ঘন্টায় কত হয়? 1.5 ঘন্টা। 24 ঘন্টার মধ্যে 1.5 ঘন্টা আল্লাহর, আর বাকিটা আপনার। বাকিটা কি পারবেন তো? এই ভাগাভাগিতে ঠিক রাজি আছেন তো ইনশাআল্লাহ? তো সুবহানাল্লাহ মাঝে মাঝে ওই আয়াতগুলো পড়বেন, মাঝে মাঝে আপনার দোয়া কালাম করবেন, এহতেমাম করতে হয়। এই জন্য দেখা যায় কেউ ছয় তসবিহ আদায় করে 10 মিনিটে, আর কারোর আদায় করতে করতে ঘন্টা পার হয়ে যায়। আদায় করতে করতে কি ঘন্টা পার হয়ে যায়। যে যত টাইম দিবে সে তত স্বাদ পাবে, যে যত স্বাদ পায় সে তত টাইম দেয়। না, যে যত স্বাদ পায় সে তত টাইম দেয়। স্বাদ না পাইলে টাইম কেউ দিতে চায় না। আল্লাহু আকবার। এই স্বাদটা পয়দা করতে হবে। তো পড়েন না সুবহানাল্লাহ একজনের সঙ্গে আরেকজনের সুর করণের দরকার নেই। চোখ বন্ধ করে আপনি আপনার মতন আওয়াজ করে পড়ুন, সুবহানাল্লাহ, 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 সুবহানাল্লাহ। চোখ বন্ধ থাকবে, চোখ বন্ধ থাকবে, দিল খোলা থাকবে, তো আওয়াজ করে পড়ুন। মদ মাখরাজ যেন সুন্দর মতন আদায় হয়। সুবহানাল্লাহ, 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 সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। ক্বালু সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আজিজুল হাকীম। দেখছেন কোরআন শরীফের মধ্যে আছে, এটি সব পড়তে হবে, টানতে হবে। চোখ বন্ধ করে দেখবেন যে আপনার রূহ একবার জমিনে, একবার আসমানে, একবার কবরে, একবার হাসরে, একবার আল্লাহু আকবার, রূহ তখন দৌড়াদৌড়ি করতে থাকবে। আপনার মন কখনো আয়াত পড়তে আসেন রূহ জগতের আয়াত, কখনো আয়াত পড়তে আসেন দুনিয়ার আয়াত, কখনো আয়াত পড়তে আসেন কবরওয়ালা আয়াত, কখন আয়াত পড়তে আসেন হাসরওয়ালা আয়াত, কখন আয়াত পড়তে আসেন মিজান পুলসিরাতওয়ালা আয়াত, কখন আয়াত পড়তে আসেন জান্নাত জাহান্নামওয়ালা আয়াত। যা পড়বেন বুঝা বুঝা পড়বেন, যা পড়বেন মহাব্বতের সঙ্গে পড়বেন, যা পড়বেন মন লাগাইয়া পড়বেন, দেখবেন আপনার মন দৌড়াইতে আসে কখনো রূহ জগতে, কখনো দুনিয়ায়, কখনো মৌতের ফেরেশতার সঙ্গে, কখনো কবরে, কখনো কিয়ামত চলতে আসে আর রূহ এটা দেখতে আসে। আল্লাহু আকবার। কখনো হাসরের ময়দানে, কখনো মিজান, কখনো পুলসিরাত, কখনো জাহান্নাম, কখনো জান্নাত, কখনো মাওলা পাকের সামনে দিদারে বসে আছি। এ পুরা কাহিনীগুলোর মধ্যে দৌড়াইতে হয়, এইগুলো সায়ের আপনার দৌড়াইতে হবে, পুরা দৌড়াইতে হবে। আর 100 বার পড়বে তো 100 বার সুবহানাল্লাহ, কিন্তু এহতেমামের সঙ্গে পড়তে গিয়া টাইম লাগিয়া যাইতেছে। অন্য টাইমে আপনি অন্য কেউ সুবহানাল্লাহ 100 বার পড়লে 5 মিনিট লাগে, আপনি সুবহানাল্লাহ 100 বার পড়তে 1 ঘন্টা লাগিয়া যায়। কেন? কয় যে আমার এই সুবহানাল্লাহর ফাঁকে ফাঁকে অনেক কাম আছে, আমার এই সুবহানাল্লাহর ফাঁকে ফাঁকে অনেক কাম আছে। মেরে ভাই ও দোস্ত বুজুর্গ, এ সবগুলো ডিউটি, এ মনকে চোখ বন্ধ করে আল্লাহ একবার ঘন্টার পর ঘন্টা চোখকে যখন এরকম ওই মৌত কবর হাসর মিজান পুলসেরাতের সঙ্গে বসায় রাখবেন, দেখবেন যে দিল আল্লাহ আকবার কিভাবে কিভাবে দিল নরম হইতেছে, কিভাবে কিভাবে দিলের মধ্যে আল্লাহ পাক সমজ দান করতেছেন, কিভাবে কিভাবে আপনার বুঝ চলে আসতেছে, ইয়াকিন তৈয়ার হইতেছে। আল্লাহ আকবার। আমাদের এই জিকির মুরাকাবা আমরা যিনি করি, এই জিকির মুরাকাবার মাকসাদ হইল ইয়াকিন হাসিল করা। কি হাসিল করা বলেন না? ইয়াকিন হাসিল করা। এটা সম্পর্কে ইয়াকিন কাকে বলে, ইয়াকিন কিভাবে বানাইতে হয়, এটা নিয়ে পরে কথা হবে ইনশাআল্লাহ, এই 3 দিনের ভিতরে কথা হবে। এবং এবার আমি মুরাকাবা এবং ইয়াকিন, সুয়ুরে আরবা কয়েকটা জিনিসকে লইয়া নামছি। আল্লাহ পাক তৌফিক দেন এগুলো প্রত্যেকটা যেন আপনাদের সঙ্গে মুজাকারা করে করে আপনাদের মনের মধ্যে জিনিসগুলো গাঁথায়া দিতাম পারি। আল্লাহ আকবার। আল্লাহ আমাকে আপনি মাফ করেন, আমাকে তৌফিক দেন, আমার ভাইদের দিলকে তৈয়ার করে দেন, দিলের ময়দানকে আয় আল্লাহ আপনি তৈয়ার করে না দিলে কিভাবে ঢুকবে? করনে ওয়ালা জাত আপনি, দেনে ওয়ালা সত্তা আপনি, কেউ কাউকে দিতে পারে না আপনি ছাড়া, কেউ কারোর কাছ থেকে নিতে পারে না আপনি ছাড়া, কিছুর থেকে কিছু হয় না, যা কিছু হয় আল্লাহ থেকে হয়। আল্লাহ করনে ওয়ালা, আল্লাহ দেনে ওয়ালা, আল্লাহ মাহরুম করনে ওয়ালা, আল্লাহ তৌফিক দেনে ওয়ালা, আল্লাহ দিল কো বানানে ওয়ালা, আল্লাহ দিল কো বিগাড়নে ওয়ালা। এই কথাগুলোকে আপনার মনের মধ্যে গাঁথতে হবে, মনের মধ্যে বসাইতে হবে এবং চোখের পানি সহ, চোখের পানি সহ। তা না গিরিয়াদ কৌদকে হালওয়া ফুরুশ, তা না গিরিয়াদ কৌদকে হালওয়া ফুরুশ, রহমতে হক বরনমি আয়াদ বজুশ, নালায়ে বাসিদ কে বর জাহাঁ জানাদ, নালায়ে বাসিদ কে বর জাহাঁ জানাদ, তাকে আরশো ফরশরা নালা কুনাদ, খুশনমায়াদ নালায়ে সব হায় তু, খুশনমায়াদ নালায়ে সব হায় তু, জৌক হাদা রমজ ইয়া রব হায় তু। চোখের পানি সহ, চোখের পানি সহ সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আওয়াজ করে সুবহানাল্লাহ, চোখের পানি সহ সুবহানাল্লাহ, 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 সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আল্লাহু হাজিরি, আল্লাহু নাজিরি, আল্লাহু শাহিদি, আল্লাহু মাই। याद में तेरे सबको भुला दो, आह, याद में तेरे सबको भुला दो, कोई ना मुझे याद रहे, सब खुशियों में आग लगा दो, सब खुशियों में आग लगा दो, फ़कत तुझसे दिल शाद रहे। शादियों गम के दो आलम से मुझे आज़ाद कर, शादियों गम के दो आलम से मुझे आज़ाद कर, अपने दर्दो गम से या रब दिल को मेरा शाद कर, अपने दर्दो गम से या रब दिल को मेरा शाद कर। सुबहान अल्लाह, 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 सुबहान আল্লাহ, সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ। আওয়াজ করে চোখ বন্ধ থাকবে, দিল খোলা থাকবে, চোখ বন্ধ থাকবে, দিল খোলা থাকবে। আল্লাহকে হাজির নাজির জান্না, আল্লাহকে মাফ করনে ওয়ালা জান্না, মোহাব্বতের সঙ্গে আল্লাহু হাজিরি, আল্লাহু নাজিরি, আল্লাহু শাহেদি, আল্লাহু মাই। নিজেরটা নিজে গুনবেন, নিজের পড়া নিজে পড়বেন, নিজের তসবিহ নিজে বানাইবেন, নিজের মুসল্লা নিজে বানাইবেন। মেরে ভাই ও দোস্ত বুজুর্গ, চোখের পানি সহ সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ ফেল ফেল করে কান্দা দিল। এই চোখের পানি সহ পড়বেন, চোখের পানি সহ পড়লে এটার দাম ভিন্ন। কলবে জাকির দে মুঝে और रोने वाली आंख दे, कल्बे जाकिर दे मुझे और रोने वाली आंख दे, ताकि मैं रोता रहूं तेरे रज़ा के वास्ते। सुबहान अल्लाह, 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 সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ। জোরে জোরে, মিছিলের মতো নয়, মিছিলের মতো নয়। সুবহান আল্লাহ, সুবহানাল্লাহ, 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 সুবহানাল্লাহ। সাব্বাহা লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, ইউসাব্বিহু লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ ওয়া ইন মিন শাইইন ইল্লা ইউসাব্বিহু বিহামদিহি ওয়ালাকিন লা তাফকাহুনা তাসবিহাহুম ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির ইন্না হাযা লাহুয়া হাক্কুল ইয়াকিন ফাসাব্বিহ বিসমি রাব্বিকাল আযীম। কত জায়গায়, কত জায়গায়, কতভাবে আজান হয়ে গেছে, বাকিটা ইনশাআল্লাহ নামাজের পরে ইনশাআল্লাহ। ছয় তসবিহকে শিখতে হবে। এটা কিন্তু আমি শিখনের জন্যই কথাগুলো বলতেছি লম্বা করে, যেন আমরা আমাদের বৈঠকের মধ্যে এই তসবিগুলোকে সুন্দর মতন ব্যক্তিগত একান্তে নির্জনে যখন বসবো তখন যেন আমরা আদায় করতে পারি। আল্লাহ পাক তৌফিক দান করেন, আমিন।